Hello everyone, welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখো এখানে যে বাক্যগুলো দিয়েছি, কমন বাক্যগুলো, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত কোনো না কোনো সময় ব্যবহার করে থাকি, যেগুলো বাংলাতে ব্যবহার করি, কিন্তু আমাদেরকে সেগুলো কি করতে হবে না ইংলিশে বলতে হবে, আমাদেরকে বারবার সেইগুলো প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে বাক্যগুলো কি আছে, একটা জাস্ট এক্সপ্রেশন। কি এক্সপ্রেশন? আমি তাকে মাঠে খেলতে দেখেছি, সে আমাকে এখানে আসতে দেখেছে। দেখো এই যে এক্সপ্রেশনগুলো আমরা বাংলাতে অনবরত ব্যবহার করে থাকি। হুম কি না তারা আমাকে স্কুলের দিকে যেতে দেখেছে, হুম আমি তোমাকে বই পড়তে দেখেছি। দেখো এগুলো যখন আমরা ব্যবহার করব, অর্থাৎ আগে জাস্ট আমরা যদি গঠন লিখে নিই তাহলে খুব সুন্দরভাবে এগুলো আমরা ট্রান্সলেট করতে সুবিধা হবে আমাদের। তাহলে এখানে আমরা কি করব, ফার্স্ট আমি কি করব, আমরা সাবজেক্ট নিয়ে আসবো। তারপরে এই যে প্রত্যেকটা এই যে have R has আমরা ব্যবহার করব, হ্যাজ have একটা জিনিস এখানে have has কেন আমরা ব্যবহার করব, কারণ have has যখন বাক্যের ক্ষেত্রে ব্যবহার হয়, অর্থাৎ এটা পারফেক্ট টেন্সে ব্যবহার হয়, পারফেক্ট অর্থাৎ কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে, কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে, হুম জাস্ট কমপ্লিট, কাজটি কমপ্লিট সম্পূর্ণ। এখানে দেখো আমি তাকে মাঠে খেলতে দেখেছি। আচ্ছা তাহলে এখানে মেন ভার্ব কোনটা, খেলতে না, এটা কিন্তু এই যে এক্সপ্রেশন অনুযায়ী have has ব্যবহার করছি, দেখেছি, এই কাজটা কিন্তু মেন। অর্থাৎ কি আমি তাকে মাঠে খেলতে দেখেছি, দেখার কাজটা কি হয়ে গিয়েছে কিন্তু, ওই জন্য আমরা এখানে হ্যাজ হ্যাভের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব। তাহলে I have অথবা হ্যাজ প্লাস আমরা সিন ব্যবহার করব। সিন অর্থাৎ কি দেখা, সি থেকে সি স সিন, এখানে ভি থ্রি ব্যবহার করছি, অর্থাৎ কি past participle of the main verb. Hmm I have or has seen plus person ব্যবহার করব। পার্সন আমরা জানি, পার্সন অর্থাৎ এই যে প্রথমে দেখতে পাচ্ছি আমি তাকে মাঠে খেলতে দেখে দেখেছি, কাকে দেখেছি, কোন পার্সন, হুম সেক্ষেত্রে যাকে দেখেছি তাকে আমাদেরকে লিখতে হবে পার্সন হিসেবে। আমি যদি বলি যে আমি তাকে, বা এখানে তাকেটা বাদ দিয়ে আমি প্রিয়াকে মাঠে ঘুরতে দেখেছি, হুম দেখো সেক্ষেত্রে কিন্তু এখানে পার্সন হচ্ছে না, সেক্ষেত্রে এখানে কোনো নাউন হচ্ছে। অর্থাৎ আমরা এখানে পার্সন ব্যবহার করতে পারি, অর্থাৎ যে যাকে অর্থাৎ যার কথা বলা হবে সেই ব্যক্তিটা হতে পারে বা কোনো বস্তু যাই হোক না কেন এখানে আমরা বসাবো। এখানে নাউনও বসাতে পারি, জাস্ট আমরা এখানে যেহেতু পার্সন নিয়ে কথা বলছি তাই পার্সন আমরা গঠনে লিখলাম।
পার্সন প্লাস আমরা যে ভার্বটা পাবো, হুম যে ভার্বটা পাবো এখানে দেখেছি বাদ দিয়ে যে ভার্বটা, অর্থাৎ এখানে কি খেলা, খেলতে, হুম এই ভার্বটা আমরা কি করব, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব, তারপরে প্লাস ওটি এইচ আদার্স বা অন্যান্য কিছু যদি থাকে আমরা বাক্যের মধ্যে বসাবো। এক্সটেনশন অফ the sentence আমরা এটা ও বলতে পারি। আমি তাকে মাঠে খেলতে দেখেছি, তাহলে এখানে এই বাক্যটা আমি, আই, আয়ের পরে আমরা হ্যাভ হয় না হ্যাজ দেবো, হ্যাভ দেবো না হ্যাজ দেবো, আয়ের পরে হ্যাভ হয়। I have seen, দেখো এই বাক্যের অর্থটা কি হলো, I have seen, আমি দেখেছি। কাকে দেখেছি? তাকে, হিম। আমরা হিম ব্যবহার করতে পারি বা হার ব্যবহার করতে পারি। তাকে ছেলেদের ক্ষেত্রে হিম আর মেয়েদের ক্ষেত্রে হার। তাহলে I have seen him. প্রত্যেকটা দেখো কিভাবে ধাপে ধাপে আমি এগিয়ে যাচ্ছি মানেটা, হুম কিভাবে মানেটা আমরা বলছি। I have seen him, আমি তাকে দেখেছি, আমি তাকে দেখেছি, হুম তাকে দেখেছি, কি করতে দেখেছি না খেলতে। তাহলে এখানে ভার্বটা যেটা আছে সেটার সঙ্গে আমরা আইএনজি যুক্ত করব, প্লে থেকে প্লেয়িং। হুম এবারে জায়গা আছে, অর্থাৎ কোথায়, মাঠে, ইন the field. দেখো কমপ্লিট। এইভাবে কিন্তু আমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে, ট্রান্সলেট করতে হবে, তবে কিন্তু এই প্রত্যেকটা এক্সপ্রেশনে আমরা বুঝে এই এই ধরনের এক্সপ্রেশন আমরা আরো ব্যবহার করব। হুম সে আমাকে এখানে আসতে দেখেছে, সে আমাকে এখানে আসতে দেখেছে, তাহলে এখানে সাবজেক্ট কে? হি, হি অথবা আমরা সি ব্যবহার করতে পারি, ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে সি, ছেলেদের ক্ষেত্রে হি, এইভাবে ব্যবহার করতে পারি। ওকে, এবারে কি আমরা হ্যাজ ব্যবহার করবো না হ্যাভ ব্যবহার করব? আমরা এখানে হ্যাজ ব্যবহার করব। হুম third person singular number, subject has, তারপরে সিন, সে আমাকে দেখেছে, আমাকে তাহলে মি, সে আমাকে দেখেছে। আসা, আসতে দেখেছে, কি দেখেছে না আসতে, কাম মানে আসা, তাহলে কামিং, কামিং। ওকে, এখানে হিয়ার, তারা আমাকে স্কুলের দিকে যেতে দেখেছে, তাহলে এখানে তারা, আচ্ছা দের পরে আমরা হ্যাভ ব্যবহার করব, they have seen, they have seen, তারা দেখেছে, কাকে? আমাকে, সিন মি, আমাকে।
যেতে, তাহলে আমরা গো থেকে গোয়িং করব। হুম সিন মি, আমাকে দেখেছে, গোয়িং যেতে, কোথায়? স্কুলের দিকে, নির্দিষ্টভাবে স্কুলের দিকে বোঝাচ্ছে এখানে, ওই জন্য আমরা দিক বোঝালে আমরা টু ব্যবহার করছি, করব, আর the school, to the school, স্কুলের দিকে যেতে দেখেছে। আমি তোমাকে বই পড়তে দেখেছি, I have I have seen I have seen I have seen, আমি দেখেছি। কাকে? তোমাকে, you. I have seen you, আমি তোমাকে দেখেছি। পড়তে, পড়া ইংরেজি কি? রিড, রিড থেকে আমরা রিডিং লিখব, I have seen you reading. কি কি পড়তে? বই, আমরা দা বুক ব্যবহার করব। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করতে হবে এবং বিশ্লেষণ করতে হবে, এবং বিশ্লেষণ করতে হবে সেটা কিভাবে ট্রান্সলেট করতে হবে সেগুলো কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। হুম ওকে, আর বারবার কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.